শুধুমাত্র 11,999 টাকায় বাংলাদেশের Realme Note 70টা লঞ্চ হয়ে গেল। আর এই ফোনটা 6300 mAh এর হিউজ ব্যাটারির পাশাপাশি শক্তপোক্ত একটা স্মার্টফোনকে অফার করছে আমাদের, এবং এখানে সর্বোচ্চ 8 জিবি র্যামের সুবিধাটা পেয়ে যাব আমরা। সো আর কি কি ইন্টারেস্টিং ফিচার থাকছে এই বাজেট ক্যাটাগরির রিয়েলমির স্মার্টফোনটায় এবং আদৌ কি এটা ভালো হবে কিনা সবকিছু সম্পর্কে জানতে লাইক সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। ফার্স্ট অফ অল বলে রাখি, realme note 70 স্মার্টফোনটার ডিজাইন এবারও পুরোপুরি অনেকটা সিম্পল। তার পাশাপাশি এখানে পুরোপুরি প্লাস্টিকের ব্যাক প্যানেল সহ প্লাস্টিকের বডিকে ইউজ করা হয়েছে, যেটা কিনা এই বাজেটে স্বাভাবিক। আর এই ফোনটা খুবই শক্তপোক্ত এমনটাই ক্লেম করছে রিয়েলমি, বাট আপনারা আবার বেশি এক্সাইটেড হয়ে আছাড় মারতে যাবেন না। পেছনে ডুয়াল ক্যামেরা সেটআপ, তার পাশাপাশি রিং লাইটের মতো একটা লাইটকে দেওয়া হয়েছে এবং ফ্রন্টে পাওয়া যাবে নচযুক্ত ডিসপ্লে। হ্যাঁ, এই বাজেটে রিয়েলমি এর থেকে বেশি কিছু দিতে পারবে না। মোটামুটি বেজেল আছে এই ডিসপ্লের চারপাশে, আর এর সাইজ হচ্ছে গিয়ে 6.7 ইঞ্চি। আর এটা একটা HD+ রেজলিউশনের ডিসপ্লে এবং এই বাজেটে এই জিনিসটা খুবই স্বাভাবিক। এখানে 260 PPI density রয়েছে, তার পাশাপাশি কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনকেও দিয়ে দিয়েছে রিয়েলমি, বাট সেটা কোন জেনারেশনের সেই সম্পর্কে তথ্য পাওয়া যায়নি। এখানে 450 নিটসের ব্রাইটনেসকে ইউজ করেছে রিয়েলমি এবং এর মাধ্যমে রোদের আলোতে তো খুব ভালোভাবে ফোনের ডিসপ্লে অপারেট করা পসিবল নয়, বাট ইনডোরে কাজ চালিয়ে নেওয়ার মতো ব্রাইটনেস পাওয়া যাবে। এক কথা বলতে গেলে নচের বদলে যদি রিয়েলমি কমপক্ষে পাঞ্চহোল কাটআউটকে ইউজ করতো তাহলে অনেক স্মার্টফোন ব্র্যান্ডের ভাত মেরে দিত, যেমন ইনফিনিক্স আর টেকনোর। অ্যান্ড্রয়েড 15-এর সাথে আসা রিয়েলমির এই ফোনটা অ্যান্ড্রয়েড 16-এর আপডেট হয়তো নাও পেতে পারে, আবার পেতেও পারে, সেটা স্পেসিফিকভাবে জানা যায়নি। তবে এখানে রিয়েলমি UI 5.0-র একটা লাইট ওয়েট ভার্সনকে ইউজ করা হয়েছে, যেহেতু ফোনটার প্রসেসর একটু দুর্বল, মানে বাজেট ক্যাটাগরির একটা স্মার্টফোন, তাই হেভি ভার্সনটাকে ইউজ করলে এই ফোনটা পুরোপুরি পুরো ওএসটাকে নিতে পারতো না। তার পাশাপাশি অ্যাডস এবং ব্লোটওয়্যারের দেখা তো পাওয়াই যাবে এবং রিয়েলমির কিছু এ রিলেটেড ফিচার এই বাজেটের মধ্যে রিয়েলমি দিয়ে দিয়েছে, যেটা কিনা প্রশংসার দাবিদার। ইউনিসক T7250 এই বড় নামের একটা প্রসেসরকে ইউজ করা হলেও এটার কাজ কিন্তু অতটাও বড় নয়, প্রায় 2 লক্ষের উপরে, মানে 2.5 লক্ষের কাছাকাছি অন্তত বেঞ্চমার্ক স্কোর করতে পারে এই চিপসেটটি। আর ইনফিনিক্স টেকনোর বেশ কিছু স্মার্টফোনে, মানে 10 থেকে 15 হাজার টাকার বেশ কিছু স্মার্টফোনে এই চিপসেটটা বর্তমানে মুড়ির মতো দেওয়া হচ্ছে। 12 ন্যানোমিটার নডে তৈরি করা এটা একটা বেসিক চিপসেট অথবা ইউনিসকের এন্ট্রি লেভেলের একটা চিপসেটই বলা যায়। বাট ইউনিসকের এই চিপসেটটা যতই 2.5 লক্ষের মতো স্কোর করুক না কেন, দেখা যাবে 6 মাস অথবা 1 বছর পরে এই ফোন থেকে হ্যাং এবং ল্যাগের দেখা পাওয়া যাবে অতিরিক্ত, মানে পারফরমেন্সটা খুব দ্রুতই ফল করবে। এবং এই কারণে অনেকেই বাজেট ক্যাটাগরির স্মার্টফোন কেনার পরে কিছুটা হলেও প্যারার মুখে পড়েন, এটা স্বাভাবিক, because সব ধরনের ব্র্যান্ডই সিমিলার কাজ করছে। এক কথা বলতে গেলে 12-13 হাজার টাকা price কে বিবেচনা করলে এটা মোটেও খারাপ নয় রিয়েলমির জন্য। আর গেমিংকে বাদ দিলে এটা দ্বারা লাইট ওয়েট সবগুলো অ্যাপ ইজিলি ইউজ করা পসিবল আস্তে ধীরে। খুব দ্রুত ফোন ইউজ করতে গেলে দেখা যাবে ফোনটা অতটাও প্রেশার হ্যান্ডেল করতে পারবে না এবং ল্যাগের দেখা দিয়ে দেবে। ফ্রি ফায়ার গেমটা খেলা যাচ্ছিল Realme Note 70-তে এবং সেটা মিডিয়াম গ্রাফিক্সেই খেলা যাচ্ছিল।
ক্যামেরা সেকশনে পেছনে 13 মেগাপিক্সেলের রিয়ার শুটার এবং 0.8 মেগাপিক্সেলের জুতার বাড়ি, মানে নামে মাত্র একটা ক্যামেরাকে দেওয়া হয়েছে। ফ্রন্টে পাওয়া যাবে 5 মেগাপিক্সেলের সেলফি। সো পেছনে 13 আর সামনে 8 থাকলে ভালো হতো। 8 মেগাপিক্সেলের সেলফি দ্বারা মোটামুটি ভালো রেজলিউশনেই ছবি তুলতে পারা পসিবল হতো। বাট টেকনো ইনফিনিক্সের ফোনগুলো বর্তমানে 8 মেগাপিক্সেলের সেলফি দিচ্ছে এবং সেই সেলফির কোয়ালিটিও মাচ বেটার এই রিয়েলমির তুলনায়। ফুল এইচডি রেজলিউশনে ভিডিও শুট করা পসিবল রিয়ার ক্যামেরা দ্বারা। ফ্রন্টে পাওয়া যাবে শুধুমাত্র এইচডি রেজলিউশনে ভিডিও শুট করার সুবিধা এবং ভিডিও কলে কথা বলার সময়ও আপনাকে আসলে ভালো দেখাবে না। সো ক্যামেরাগত দিক দিয়ে একটু হলেও উন্নতি করার দরকার ছিল রিয়েলমির বর্তমান কম্পিটিশন অনুযায়ী। বাট পুরো কম্পিটিশনটাকে তারা কিল করে ফেলেছে ব্যাটারির মাধ্যমে। 6000 নয়, 6300 mAh এর হিউজ ব্যাটারি ইউজ করা হয়েছে এখানে। বাট শুধুমাত্র 15 ওয়াটের চার্জিং স্পিডটা দেওয়ায় 2 ঘন্টারও বেশি সময় লেগে যাবে ফুললি চার্জ করতে realme note 70কে। আর একবার চার্জ করে ফেললে একদিন দুই দিন এরকম ব্যাটারি ব্যাকআপ ইউসেজ অনুযায়ী পাওয়া যাবে এখান থেকে। মানে দাঁড়াচ্ছে গিয়ে টেকনো ইনফিনিক্সের ম্যাক্সিমাম স্মার্টফোনে 5 থেকে 6 হাজার এমএচের ব্যাটারি পাওয়া যায় বর্তমানে। সেই দিক দিয়ে realme note 70টা কিছুটা হলেও এগিয়ে। 4/64 এবং 4/128 এই দুইটা ভেরিয়েন্টে 11,999 এবং 12,999-তে পাওয়া যাচ্ছে বাংলাদেশের মার্কেটে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে রিয়েলমির এই ফোনটি। এবং এই 4G স্মার্টফোনে দুইটা 4G সিমের পাশাপাশি একটা SD কার্ডকে ইউজ করা পসিবল 1000 জিবি পর্যন্ত। 4 জিবি র্যামের সাথে আরও 4 জিবি র্যামকে মনে মনে যুক্ত করে 8 জিবি র্যামের ফিলিংটা নেওয়া যাবে, যেটা কিনা তেমন কোনো কাজে আসবে না। সিকিউরিটি সেকশনে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সহ টুকটাক বেশ কিছু সেন্সরকে দিয়ে দিয়েছে রিয়েলমি। ফোনটাতে পাওয়া যাবে হেডফোন জ্যাকের গর্ত। সো গাইস, এক কথা বলতে গেলে আপনি যদি ব্র্যান্ডের একটা স্মার্টফোন কিনতে চান, মানে রিয়েলমি ব্র্যান্ডের একটা স্মার্টফোন কিনতে চান, তাহলে এই ফোনটা আপনার জন্য পারফেক্ট। আদারওয়াইজ টেকনোর স্পার্ক 40 সিরিজ অথবা ইনফিনিক্সের হট 60 সিরিজের বেশ কিছু স্মার্টফোন উক্ত বাজেটে, মানে 12 থেকে 13 হাজার টাকা ইজিলি পাওয়া যায়, যেগুলো কিনা এটা থেকে একটু ভালো স্পেসিফিকেশন প্রদান করছে। তাছাড়া টেকনোর স্পার্ক গো 2 স্মার্টফোনটাও এটা থেকে কিছুটা বেটার বলে আমি মনে করি। কি বলেন আপনারা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।